সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ব্রিটিশ সাপ্তাহিক সংবাদ মাধ্যম the week Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে নিয়ে একটি কাভার স্টোরি করেছে। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক মানব জমিন পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। The week ম্যাগাজিনে তারেক রহমানকে নিয়ে কাভার স্টোরি শিরোনাম দিয়েছে নিয়তির সন্তান। ব্রিটিশ সাপ্তাহিক the week news magazine চলতি সংখ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কাভার স্টোরি করেছে, যার শিরোনাম ডেস্টিনিস চাইল্ড বা নিয়তির সন্তান। The week ম্যাগাজিনের নয়াদিল্লি ব্যুরো চিফ নম্রতা বিজি আহুজার লেখা ওই শীর্ষ প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপির ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। প্রতিবেদনে আরও বলা হয়, সাতান্ন বছর বয়সী তারেক এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন, কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে। সাপ্তাহিক নিউজ ম্যাগাজিন the উইকের চলতি সংখ্যার কাভার স্টোরি ডেস্টিনস চাইল্ডের বাংলা অনুবাদ পাঠকের উদ্দেশ্যে নিচে তুলে ধরা হলো। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। সমর্থকদের কাছে তারেক জিয়া নামে পরিচিত। তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। মুক্তিযোদ্ধা ও সেনা জেনারেল জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। উনিশশো একাশি সালে বিদ্রোহী সেনা কর্মকর্তাদের হাতে নিহত হওয়ার পর খালেদা জিয়া দলের নেতৃত্ব গ্রহণ করেন। খালেদা জিয়া এবং শেখ হাসিনা উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদকে পতনের দিকে নিয়ে যায়। সাতান্ন বছর বয়সী তারেক এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন, কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। ঢাকায় তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তারেক রহমানের জন্য যিনি ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, ঢাকায় নামার পর তার জীবনে পূর্ণ চক্র সম্পূর্ণ হবে। খালেদা জিয়া আশা করছেন তারেকই আসন্ন নির্বাচনে দলের মুখ হিসেবে আবির্ভূত হবেন। তারেক ইতিমধ্যেই একটি সুস্পষ্ট পরিকল্পনা করেছেন, বলেন তার উপদেষ্টা মাহদি আমিন। চাকরি, জনস্বাস্থ্য, শিক্ষা, কৃষক, শ্রমিক বা শ্রমজীবী যেই হোক না কেন, আমরা তাদের সমান সুযোগ, ন্যায্য মজুরি এবং দুর্নীতিমুক্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা দিতে চাই, বলেন বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা এবং তারেকের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার। আমরা একটি জ্ঞানভিত্তিক ও উন্নয়নকেন্দ্রিক রাজনীতি গড়ে তুলতে তারেকের দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করতে চাই।
সব নজর এখন থাকবে এদিকে যে কতটা দক্ষতার সাথে তারেক বাংলাদেশে নেতৃত্ব নিতে সক্ষম হবেন যখন তিনি ঢাকায় নামবেন। তিনি নির্বাসনে যেতে বাধ্য হয়েছিলেন এবং সামরিক প্রশাসনিক কর্তৃত্ব তার কাছ থেকে লিখিত অঙ্গীকার নিয়েছিল যে তিনি ভবিষ্যতে আর রাজনীতিতে জড়াবেন না। এটি ছিল তার রাজনৈতিক অধিকারের লঙ্ঘন, বলেন জর্জিয়া জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির পিএইচডি গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী। মানে তারা বলছে যে তারেক যখন বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন তখন তিনি এই সামরিক প্রশাসনিক কর্তৃত্বের সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের যে তিনি ভবিষ্যতে আর রাজনীতি করবেন না। এখন তিনি আবার যে পুনরায় এভাবে রাজনীতিতে কামব্যাক করছেন, এটা হচ্ছে তার সেই দেওয়া প্রতিশ্রুতির বরখেলাপ। আচ্ছা, ষোলো বছরের নির্বাসনকালে তারেক ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হন। তিনি তার ছোট ভাই আরেফ আরাফাত রহমান কোকোকে হারান এবং বহু আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হন। তবুও তিনি বিএনপিতে প্রভাবশালী থেকে যান এবং দলকে একত্রিত রাখেন। আওয়ামী লীগ সরকার কর্তৃক দল ভাঙার চেষ্টার বিপরীতে তারেক এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন, বলেন আসিফ আলী। দুই হাজার নয় সালে দলের পঞ্চম জাতীয় কাউন্সিলে তারেক বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং দুই হাজার ষোলো সালে পুনর্নির্বাচিত হন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তারেক তার মায়ের কারাবরণের পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তারেক বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, কারণ তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তারেক উনিশশো অষ্টআশি সালে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি উনিশশো একানব্বই সালে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন, কিন্তু পরে খুব একটা সক্রিয় ছিলেন না। যদিও বিএনপি সরকার গঠন করে। তিনি দুই হাজার এক সালে নির্বাচনী প্রচারে পুনরায় সক্রিয় হন এবং বিএনপি নিরঙ্কুশ বিজয় লাভ করে। এই সময় তিনি দলে উল্লেখযোগ্য প্রভাব অর্জন করেন। তবে মায়ের শাসনামলে তার বিরুদ্ধে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এবং সরকারে কোনো আনুষ্ঠানিক পদে না থেকেও ক্ষমতা প্রয়োগের অভিযোগ আনা হয়। দুই হাজার সাত সালে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে একটি সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং তারেক তার মায়ের সঙ্গে বন্দী হন। দুই বছরের তত্ত্বাবধায়ক সরকারের শাসনকালে অনেক শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার ও নির্যাতন করা হয়। তারেক দুই হাজার আট সালের নির্বাচন পূর্বে মুক্তি পান এবং চিকিৎসার জন্য প্যারোলে লন্ডনে যাওয়ার অনুমতি পান। বাংলাদেশ পরিবর্তন তারেকের জন্য একটি সুযোগ, যাতে তিনি তার পূর্বসূরিদের ধারা ভেঙে নিজস্ব একটি উত্তরাধিকার তৈরি করতে পারেন। প্রশ্ন হলো, তিনি কেমন নেতা হবেন? তো এই ছিল যে দ্য উইকে প্রকাশিত তারেক রহমানকে নিয়ে যে কাভার স্টোরি, তার যে পূর্ণাঙ্গ যে প্রতিবেদনটা এটি ছিল। তো এমনিতেই বিএনপি যেহেতু একটি পুরনো রাজনৈতিক দল এবং তারেক রহমানই হচ্ছে বর্তমানে তাদের সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত ক্যাপ্টেন, যাকে বলা হয় captain of the she ship. তো আশা করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি মোতাবেক সামনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতা গ্রহণ করে, তাহলে অতীতে তারেক রহমান যেসব বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত হয়েছিলেন, এখানে যে প্রতিবেদনে যেভাবে উল্লেখ করা হয়েছিল, আশা করছি তিনি বর্তমানে সেই সময়ের তুলনায় এখন যথেষ্ট পরিপক্ক এবং ভবিষ্যতে তিনি সেগুলো মাথায় নিয়ে দল এবং রাষ্ট্র আরও সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা করবেন। অতীতের ভুল ভ্রান্তিকে সেখান থেকে শিক্ষা নিয়ে তিনি ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। তারেকের জন্য অবশ্যই শুভকামনা এবং বিএনপির জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।